নিলামবাজারের কালীবাড়ি রোডে নতুন সুরা প্রতিষ্ঠান বসানোর পরিকল্পনা প্রকাশ্যে আসার পর তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। দু হাজার একুশ আবগারি নীতি বহির্ভূতভাবে বাজারের তেমাথায় অসম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে সর্বোচ্চ দশ মিটার দূরত্বের মধ্যে থাকা একটি মুদি দোকানকে সুরা দোকান করার পরিকল্পনায় রীতিমতো জল ঢাললেন স্থানীয় সচেতন মহল। বিশদ তথ্যে প্রকাশ, স্থানীয় ব্যবসায়ী মহলের পরিমল বর্ধনের সুরা প্রতিষ্ঠান রয়েছে পাথারকান্দির সরগয়ের রাধাপেয়ারি বাজারে। সেখানেই সুরার বাজার মন্দা চলছে দেখে ইদানিং নিলামবাজার কালীবাড়ি বোর্ডের মোড়ে প্রতিষ্ঠান স্থানান্তরের পরিকল্পনা নেওয়া হলে গোপন বোঝাপড়ার মধ্যেই ছাড়পত্র দিয়েছেন ফার্মপাশা জিপি সভানেত্রী দীপা দেব। যে দোকানে সুরা প্রতিষ্ঠান বসানোর কূটচাল চালানো হচ্ছে, সেই ভিটে থেকেই এক থেকে দেড়শো ভোটারের মধ্যেই হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মন্দির, মসজিদ, হাই স্কুল, হাসপাতাল, ন্যাশনাল হাইওয়ে সড়ক রয়েছে। অথচ দু হাজার একুশ আবগারি নীতি মতে জাতীয় সড়কের পাঁচশো মিটারের মধ্যে সুরা প্রতিষ্ঠান বৈধ নয়। একইভাবে মন্দির, মসজিদ, স্কুল, হাসপাতালের সঙ্গে সমদূরত্ব থাকতে হবে, কিন্তু এসব নিয়মের ধার ধারছে না মালিক পক্ষ। ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দেখছেন আবগারি বিভাগের একটি তদন্তকারী দল। গোপন বোঝাপড়ায় যাতে কোনোভাবে অবৈধ স্থানে সুরা প্রতিষ্ঠান অনুমোদন করা না হয়, তার জন্যই বিভিন্ন সংগঠন প্রতিবাদে সরব হয়েছে। আজ নিলামবাজার কলেজের ছাত্র শাখার পক্ষ থেকে এক প্রতিনিধি দল জেলা আয়ুক্তের সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র প্রদান করা হয়েছে। কোনোভাবে নিলামবাজার কালীবাড়ি বোর্ডে এই গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচের তলায় সুরার দোকান খোলা না, তার জন্যই জেলা আয়ুক্তকে বিশেষ অনুরোধ জানিয়েছেন, অন্যথায় বৃহত্তর গণ আন্দোলনের হুমকি দিয়েছেন ক্ষুব্ধ কলেজ পড়ুয়া ছাত্র সংগঠনের নেতারা। এদিন নিলামবাজার সার্কেল অফিসার, নিলামবাজার থানার ওসিকে পৃথক স্মারকপত্র প্রদান করা হয়েছে। এই বিষয়ে জেলা প্রশাসন ও আবগারি বিভাগের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় সচেতন সমাজ। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের report, B M news twenty four.
আজকে আমরা নিলামবাজার কলেজের পক্ষ থেকে ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি এবং ওনার কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছি। গতকাল আমরা নিলামবাজার থানাতে একটি মেমোরেন্ডাম দিয়েছি এবং সার্কেল অফিসের সাথে সাক্ষাৎ করেছি এবং ওনাকেও একটি মেমোরেন্ডাম দিয়েছি। আজকের মেমোরেন্ডাম দেওয়ার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিলামবাজার অবস্থিত লঙ্গাই রোডে একটি মদের দোকান বর্তমানে খোলা হচ্ছে। আমরা চাই এবং এই মদের দোকান যে জায়গায় খোলা হচ্ছে এই জায়গায় একটি স্কুল রয়েছে এবং এখানে মন্দির রয়েছে এবং এখানে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। আমি এই কারণে এই এই কারণে আজকে একটি মেমোরেন্ডাম দিয়েছি। যেহেতু সরকারের রুল অনুযায়ী পঞ্চাশ মিটারের ভিতরে কোনো ধরনের নেশাযুক্ত কোনো ধরনের মদের দোকান খোলা যেতে পারে না, তাহলে এখানে পারমিশন কিভাবে দেওয়া হয় যে এই পঞ্চাশ মিটারের ভিতরে মদের দোকান খোলা হতো? নিলামবাজার ফার্মবাসা জিপির সভানেত্রী উনি পারমিশন দিয়েছেন যে মদের দোকান খোলা হয়, খোলা হতো। আমি ওনাকে বলতে চাই, তুমি কিভাবে পারমিশন দিলে মদের দোকান খোলার জন্য? এবং আজকে আমরা যদি এখানে মদের দোকান খোলা হয় তাহলে আমরা নিলামবাজারের এলাকার সবক যুবকরা মিলে এবং নিলামবাজারের কলেজের পক্ষ থেকে বিশাল আন্দোলন গড়ে তুলব। এই কথা আমি আজকে এখানে বলতেছি এবং ডিসি মহোদয়ের সাথে আমি বলেছি, ডিসি মহোদয়ের কাছে আমি বলেছি যে এখানে কোনো ধরনের মদের দোকানে পারমিশন দেওয়া হতে পারতো না।
আর কিছু বলার নেই, যা বলার ও বলে নিয়েছে। আমাদের সভানেত্রী যে ভারতীয় ফার্মবাজার জিপি ভারতীয় জনতা পার্টির সভানেত্রী, কি নাম ছিল, দীপিকা দে, দীপিকা দে, উনি নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছেন। এখানে পঞ্চাশ মিটারের ভিতরে হসপিটাল আছে, পঞ্চাশ মিটারের ভিতরে স্কুল আছে, পঞ্চাশ মিটারের ভিতরে হাই স্কুল আছে, মন্দির রয়েছে, মসজিদ রয়েছে। উনি কি ভিত্তিতে নো অবজেকশন সার্টিফিকেটটা দিয়েছে? এটা এখানে এই যে পয়েন্ট রয়েছে, যে পয়েন্টে হচ্ছে, যে পয়েন্টে মদের দোকানটা হচ্ছে, এই পয়েন্টে কোনো ট্রাফিক পয়েন্ট নেই। ছাত্র সমাজরা, ছাত্ররা, জনসাধারণরা কি সুরক্ষা পাবে? তাদের সুরক্ষা কে দেবে? এখানে যদি মদের দোকান হয় তাহলে তাহলে এখানে যে জনসাধারণ আছে, যার ছাত্ররা আছে, তাদের সুরক্ষার মধ্যে কোনো কিছু নেই। সেই জন্য এখানে কোনো অবস্থায় মদের দোকানের পারমিশনটা দেওয়া না হোক, এখানে পারমিশনটা বাতিল করা হোক, এটাই আমার ডিসি স্যারের।